আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Sejad Tips. বন্ধুরা, অনেকদিন পর আজকে ভিডিও দিলাম, ভিডিও করতে আসলাম। অনেক ব্যস্ততার কারণে আসলে ভিডিও করা হয়নি। সো আজকে আমরা ডাটা এন্ট্রির একটা দারুণ প্রজেক্ট নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ডাটা এন্ট্রি করতে গেলে আসলে ডাটা এন্ট্রিতে অনেকগুলো ডাটা কালেকশন করতে হয় আমাদের অ্যাট এ টাইমে। তো একটা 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 করে ডাটা কালেকশন করা আসলে সময়ের ব্যাপার, আর ক্লায়েন্টও আপনাদেরকে এত সময় দিবে না যে আপনাকে অনেক দিন সময় দিবে, আপনাকে ডাটা এন্ট্রি করে দিতে হবে। সো এক্ষেত্রে আমাদেরকে স্বল্প সময়ের ভিতরে অনেক ডাটা কালেকশন করতে হবে। তো আমরা আজকে দেখব কিভাবে অল্প সময়ের ভিতরে অনেকগুলো ডাটা অ্যাট এ টাইমে কালেকশন করা যায়। তো আমরা একটা টুলস নিয়ে আলোচনা করব, একটা কিভাবে আমরা খুব সহজে ডাটাগুলো অ্যাট এ টাইমে অনেকগুলো ডাটা কালেকশন করতে পারি। তো আমি আমার আপওয়ার্ক প্রোফাইলে একটা ডাটা এন্ট্রি প্রজেক্ট আপনাদের জন্য সেভ করে রেখেছিলাম। এই কাজটাই আমরা করব আজকে। আমরা দেখাবো এই কাজটা কি কীভাবে সহজে করা যায়। এই কাজটা ছিল যে I need an expert. দেখুন কি কাজটা কি ছিল, I need an expert to generate dental clinics leads from my sales team. I need all uh, data on a Google sheet. I need all the verified and updated data and all data must be valid. I need company name, company name, website, phone number, address. তার মানে কয়েকটা জিনিস আমাদেরকে লাভ লাগবে, কোম্পানি নেম আর হচ্ছে ওয়েবসাইট, ফোন নাম্বার এবং অ্যাড্রেস। এই জিনিসগুলো আমাদেরকে ক্লায়েন্টকে বের করে দিতে হবে। সো আমরা কি করব, প্রথমে হচ্ছে আমরা যে টুলসের মাধ্যমে এই এই ডাটাগুলো বের করব সেই টুলসটা টুলসটি আমাদের ল্যাপটপে ইনস্টল করব। তাহলে আমরা আমরা যে টুলস নিয়ে আলোচনা আলোচনা করব সেটা হচ্ছে instant data instant data scraper. হ্যাঁ, এই যে গুগলে গিয়ে আমরা instant ডাটা স্ক্রেপার ক্লিক করব। করার সাথে সাথে যে গুগল ক্রোম ওয়েব স্টোর আমরা পাবো instant ডাটা স্ক্রেপার ক্লিক করব। করার পর আমরা এখানে যে অ্যাড টু ক্রোম এখানে ক্লিক করব। দেন আমরা অ্যাড এক্সটেনশনে ক্লিক করব।
তাহলে এটা আমাদের এই এক্সটেনশনটি আমাদের ল্যাপটপে ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হতে হতে আরেকটি কথা বলি, আমাদের যে আপওয়ার্কের যে কাজটি, এই কাজটি বের করার জন্য অবশ্যই আমাদেরকে বিজনেস ডিরেক্টরি থেকে ডাটাগুলো নিতে হবে। এই যে আমাদের এটা হয়ে গেল, আমাদের এক্সটেনশন এখানে চলে আসলো। এখন আমরা আমাদের আপওয়ার্কে যে ডাটা বলেছিল যে ডেন্টাল ক্লিনিক লিডস, তার মানে ডেন্টাল ক্লিনিক লিডস আমরা ইউএসএ থেকে নিব অবশ্যই। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে একটি কি লাগবে, আমাদের একটা ওয়েবসাইট লাগবে। কোথা থেকে আমরা এই ডাটাগুলো নিব, সেটা হচ্ছে বিজনেস ডিরেক্টরি। হুম ইউএসের অনেকগুলো বিজনেস ডিরেক্টরি আছে, সেটা হচ্ছে ইউলো পেজ, ইয়েলপ, এগুলো। তো সেক্ষেত্রে আমরা কি করব, এখানে লিখব যে, আমরা গুগল লিখব যে ইউলো পেজ। এই ইউলো পেজ লিখলে ইউলো পেজ থেকে আমরা এখানে এই যে ইউলো পেজে ক্লিক করব। এটা হলো ইউএসএ বেস বিজনেস ডিরেক্টরি, এখান থেকে সকল ধরনের তথ্য, বিজনেস তথ্য পাওয়া যায়। আচ্ছা, তাহলে আমাদের কি লাগবে বলছে, আমাদেরকে বলছে যে এখানে দেখুন ডেন্টাল ক্লিনিক্স, ওকে আমরা এটা ক্লিক করি, সেভ করে নেই। আমরা এখানে ফাইন্ড বিজনেস লিখবো ডেন্টাল ক্লিনিক্স, আর হলো ইউএসএ টেক্সাস থেকে আমরা বের করব। আচ্ছা, তো ফাইন্ড ক্লিক করি। আচ্ছা, ক্লায়েন্ট আমাদের কাছে চেয়েছে কতটি, কোনো ফিগার কিন্তু বলেনি, এখানে কোনো ফিগার বলেনি যে কতগুলো সে চেয়েছে। সে তার সাথে যখন আমরা কাজে অ্যাপ্লাই করব, তার কাজে অ্যাপ্লাই করার সাথে সাথে সে আমাদের কে বলে দিবে আসলে তার কতটুকু, কতগুলো কাজ এখানে লাগবে, কতগুলো ডাটা লাগবে। সো আমি আপনাকে স্যাম্পল কয়েকটি দেখাবো। হ্যাঁ, আরেকটা কথা, এখানে সে কিন্তু বলছে ডাটাগুলো কোথায় দিতে হবে তাকে, অন এ গুগল শিট, গুগল শিটে তাকে দেওয়াতে হবে, এক্সেল শিটে না। গুগল শিট হলো এক্সেলে আপডেট, মানে অনলাইন ভার্সন হচ্ছে গুগল শিট, মানে এক্সেলের অনলাইন ভার্সন হচ্ছে গুগল শিট। আমরা সেটা দিব। আচ্ছা, ওকে, আমাদের ইউলো পেজে আমাদের এই যে ডেন্টাল ক্লিনিকের ইনফরমেশন চলে আসলো, এখানে অজস্র এই যে অনেকগুলো দেখুন আপনার চলে আসছে। এখন আমরা যদি এগুলো একটা একটা করে কপি করি, যেমন এটা এই যে ডেন্টাল কেয়ার একটা কোম্পানির নাম, এর ভিতরে ঢুকে আবার এখানে ওয়েবসাইট নিব, নাম্বার নিব, মোবাইল নিব, এগুলো যখন এক হাজার টাকা যদি হয় সেক্ষেত্রে আমাদের অনেক সময় লেগে যাবে। তাহলে আমরা সেক্ষেত্রে একটি আমরা যে ইনস্টল করলাম যে instant ডাটা স্ক্রেপার, এই স্ক্রেপারের মাধ্যমে আমরা এই সবগুলো ডাটাই একসাথে নিয়ে নিব। আচ্ছা, কিভাবে নিব সেটা দেখাচ্ছি। এখন এখানে নিচে দেখবেন যে আপনাদের এই যে অনেকগুলো পেজ আছে এখানে, পাঁচের পর আরও ছয়, অনেকগুলো পেজ আছে এখানে। এই আমরা যদি দেখি এখানে অনেক পেজ আছে। সো আমরা প্রথম পেজ নিয়ে প্রথমে কাজ করি। কিভাবে আমরা নিব, আমরা একটা দেখলেই বুঝবো যে আমরা কিভাবে কাজটা করব। সেক্ষেত্রে আমরা এই পেজে থাকা অবস্থায় আমরা আমাদের এই এখানে যে গুগল আমরা ইনস্টল করেছিলাম যে ইনস্টল instant ডাটা স্ক্রেপার, সেটাতে ক্লিক করব। এই করার পরে আমরা আমরা আমাদের দেখব যে এইখানে দেখেন লাল বর্ডার দিয়ে আমাদের যে বিজনেসগুলো সেগুলো এইখানে যে লাল বর্ডার দিয়ে সিলেক্ট করা অলরেডি হয়ে গেছে। এই অনেকগুলো এই পেজে প্রথম পেজে যতগুলো আছে কতগুলো তিরিশটা রো এখানে এনেছে, সেটা বলছে এখানে এক প্রথম পেজ একটা স্ক্র্যাপ করছে এবং সে করছে তিরিশটা রো করছে। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা এই এই তিরিশটা পর্যন্ত সে আমাদেরকে প্রথম পেজে তিরিশটা রো সে নিয়েছে। তাহলে আমরা সেক্ষেত্রে এগুলোকে X L X L X L S এক্সে ডাউনলোড করব, মানে এক্সেলে ডাউনলোড করবো, সোজা কথা যেটা। এই আমরা এখন চলে যাবো, এখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার সাথে সাথে এই যে ডাটাগুলো সে আমাকে ডাউনলোড করে দিল, ওই পেজে আমরা চলে যাব। এই আমরা পেজে চলে আসব। এই এই এনেবল করে দিব। দেওয়ার পরে আমরা কি করব, প্রথম যে রো আছে এটা ডিলিট করে দিব এবং এইখানে আমাদের নেম থেকে শুরু করে আমরা নিব, বাকিগুলো আমরা নিব না। আমাদের নেম যে কি নাম, এখানে অ্যাসপেন ডেন্টাল। আমাদের পেজটা একটু দেখি আমরা, আমাদের প্রথমটা কি ছিল, এই দেখুন অ্যাসপেন ডেন্টাল। তার মানে আমাদের যে ডাটাগুলো আমরা নিলাম এখানে, এই ডাটাগুলো অ্যাসপেন ডেন্টাল, তার মানে আমরা এই কলামগুলোকে ডিলিট করে দিব। ওকে, দেন আমরা এখানে এটা রাখবো, এটা রাখবো, এগুলো পেজে যতগুলো আপনার ওয়েবসাইটে সেগুলো ডিলিট করে দিব। মানে কোনখান থেকে আমরা নিলাম এটা, আবার এটা রাখবো আমরা, এটাও ডিলিট করে দেবো, ইউলো পেজ ছিল। ওয়েবসাইটের মানে এটা আমাদের ওয়েবসাইট লাগবে। আমাদের বলছে name, website, mobile number, address. তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে এটাকে ডিলিট করে দিব। আচ্ছা, এই আমাদের অ্যাড্রেসগুলো এখানে, এখানে আরও ইনফরমেশন আছে যে কত বছর ধরে কাজ করতেছে, এটাও আছে যেখানে। যদিও ক্লায়েন্ট আমাদের কাছে কত বছর চায়নি, বাট কিন্তু সেক্ষেত্রে আমরা যদি ক্লায়েন্টকে কত বছরের এক্সপিরিয়েন্স তারা কাজ করতেছে সেটা দিয়ে তারা ক্লায়েন্ট খুশি হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের প্রথম ছিল এই যে কোম্পানির নেম, এই কোম্পানি অ্যাড্রেস, আমাদের মূলটা যেটা ছিল আমরা এগুলো একটু সিলেক্ট করি অন্য অন্য রং দিয়ে, আমাদের এডিশনগুলো আমরা পরে দিব। আগে আমাদের কি কি ছিল, এই যে নেম, তারপরে আমাদের মেল অ্যাড্রেস চেয়েছে, ওয়েব অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং কোম্পানি অ্যাড্রেস। কোম্পানি অ্যাড্রেস দুইভাবে আসছে এখানে দুই পেজে, এই এই আর এই জিনিসগুলো অতিরিক্ত, এটা কখন বন্ধ হবে সেটা, এই অবজেক্টের দরকার নেই আমাদের। বাকিগুলো আমার মনে হয় আমাদের আর প্রয়োজন নেই, এগুলোকে আমরা ডিলিট করে দিব। এ ওকে ওকে এগুলোকে আমরা ডিলিট করে দিতে পারি, এগুলো আমাদের আসলে এক্স্যাক্টলি প্রয়োজন নেই। এখন ওকে, এখন আমরা এভাবে সাজানোর পরে আমরা এখান থেকে কোম্পানির নেম, তারপরে কোম্পানি কি কি কাজ করে এখানে ডিটেলস আছে, কোন সেকশনে তারা কাজ করে এটা আছে, ওয়েব অ্যাড্রেস আছে, তাদের কত বছর তারা কাজ করতেছে, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস। অ্যাড্রেস পুরোটাই আমাদেরকে নিতে হবে। আমাদের মূলত একটা, দুইটা, তিনটা, চারটা, এটা চারটা আছে। আমরা ইচ্ছা করলে কোম্পানিকে এই সাইটটাও দিতে পারি এবং এই সাইটটাও এক্সট্রা কলমে দিতে পারি। সেক্ষেত্রে ক্লায়েন্ট অবশ্যই বলবে যে আমি যা চেয়েছি তার চেয়ে বেশি দিয়েছে। এখন আমরা কি করব, বলেছিল যে এটা তো আমরা পেয়ে গেলাম। এইভাবে আমরা প্রত্যেকটা পেজ এখান থেকে আমরা নিয়ে আসতে পারবো। প্রত্যেকটা পেজ যতগুলো প্রয়োজন আমরা ডাটা স্ক্র্যাপ করে নিয়ে আসবো। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে আমরা এগুলোকে বলে ক্লায়েন্ট চেয়েছে এগুলোকে যে শিট, সে বলেছে যে গুগল শিটে চেয়ে চেয়েছে। আমরা এখন গুগল শিটটা কীভাবে বের করব? গুগল শিটটা সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এখানে জি ডাবল ও হ্যাঁ গুগল ডক্স লিখবো আমরা, লিখে আমরা এন্টার দিব। দেওয়ার পর এখানে ঢুকবো।
এই যে শিট, আমরা এখানে ক্লিক, গুগল ডক্সে গিয়ে আমরা শিটসে ক্লিক করব। করার পর আমাদের নতুন শিট, এই যে ব্ল্যাঙ্ক শিট নিব আমরা এখান থেকে। এই আমরা একটা নাম দিব এখানে, আমাদের আমাদের প্রজেক্টের নাম, আমাদের যে কাজটা করতেছি আমি clinic name, C L I, sorry এখানে না, আমরা এই শিটের নামটা লিখবো এখানে clinic name, C L C L I N I C K, clinic C clinic name. Okay, rename করে দিই এটাকে ক্লিনিক নেম অথবা clinic data in U S A, U in U S A. Okay, আমাদের ফাইল নেম এটা। এখন আমরা যে ডাটাগুলো বের করলাম এই ডাটাগুলোকে আমরা এখান আমাদের কি কি চেয়েছে সেটা একটু দেখি। আমরা এখানে লিখব যে আমাদের আপওয়ার্ক আমাদেরকে কি কি চেয়েছে। প্রথম হচ্ছে বলছে যে কি কোম্পানি নেম, তাহলে আমরা এখানে কোম্পানি নেম লিখব। এই কটা জিনিস চেয়েছে আমাদের কাছে, কেটে নিলাম, নিয়ে আমরা যে গুগল শিট বের করলাম আমরা এগুলোকে কপি করব, এখানে পেস্ট করে দিব। কোম্পানি নেম, ওয়েবসাইট, এখানে ওয়েবসাইট, এখানে ফোন নাম্বার, অ্যাড্রেস, ব্যাস হয়ে গেল। এগুলোকে আমরা একটা বোল্ড করে দিতে পারি, বোল্ড করে, এবং একটা সাইজটা একটু বড় করে দিতে পারি সেক্ষেত্রে। ওকে, বোল্ড করলাম, সাইজটা একটু বড় করে দিলাম। ওকে, চোখে লাগে। এখন আমরা কি করব, এখন আমরা হচ্ছে আমরা যে ডাটাগুলো বের করলাম জাস্ট এগুলো এইখান থেকে কপি করে এখান থেকে জাস্ট কপি করবো, এগুলো কপি করে জাস্ট নিচে দিয়ে দেবো, ব্যাস শেষ। এই কোম্পানির নেম, ওয়েবসাইট, ওয়েবসাইট এগুলো, phone number, phone number, address, address কিন্তু পুরোটা দিতে হবে। ওকে, এই এইবার আমাদের যতগুলো ডাটা ক্লায়েন্ট চেয়েছে সবগুলো ডাটাকে আমাদের এভাবে এখানে নিয়ে আসতে হবে, ফ্রেশ করে নিয়ে আসতে হবে। আসার পর আমরা কি করব, ক্লায়েন্টকে আমাদের যে গুগল শিট এটাকে শেয়ার করে দিব। শেয়ার করার ক্ষেত্রে আমরা কি করব, এখানে শেয়ার করার আগে একটা জিনিস খেয়াল করতে হবে, আমরা যখন শেয়ার করব তখন এইখানে আমরা এই রেস্ট্রিকশনের জায়গায় any one with the link দিব এবং তাকে ভিউয়ার না করে আমরা এডিটর করে দিব, যেন কোনো কিছু তার এডিট করার প্রয়োজন হলে সে করতে পারে। এবং এই যে কপিটা, এই যেখানে কপি লিঙ্ক, কপি লিঙ্ক করব, করে আমরা তার মেইলে এটাকে এই কপি লিঙ্কটা দিয়ে দিলে সে সরাসরি আমাদের এই শিটে ঢুকতে পারবে এবং ঢুকে সে তার প্রয়োজনীয় ডাটাগুলো এডিট এডিট করে সে তার প্রয়োজন মতো নিয়ে নিবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে এবং অবশ্যই আপনাদের অনেক উপকারে আসবে, কীভাবে অনেকগুলো ডাটা একসাথে কালেকশন করতে হয় সেটা দেখালাম। তো নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আপনারা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমার সাথে থাকবেন। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।